Welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ছোট্ট vlog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আজকে একটা অকেশন বাড়িতে এসেছি, একটা বার্থডে পার্টি। সেটা হলো শোভনেরই অফিস কালিগ শুভঙ্করদার ছেলের আজকে এক বছরের জন্মদিন, তো সেই উপলক্ষে আসা। তো এই ছোট্ট সোনার নাম হচ্ছে ধ্রুব। তো ধ্রুব সোনাকে অনেক শুভেচ্ছা, অনেক আশীর্বাদ, সবাই ওকে আশীর্বাদ করো। তো এই ছোট্ট সোনার জন্মদিন উপলক্ষেই চলে এসেছি। তো যা হয় একসাথে, মানে কোনো অকেশানে আসলেই আর কি একসাথে সবার দেখা হয়। তো সেরকমই শোভনের সব দাদারা, মানে অফিস কলিগরা, তার ওয়াইফরা, বাচ্চারা সবাই এসেছে। তো খুব আনন্দ করছি। অনেক দিন পর পর দেখা হলে যেটা হয় আর কি। আর বাচ্চারা বিশেষ করে ওরা বাচ্চারা যখন একসাথে হয় না, এত মজা করে ওরা, ওটা দেখতে দেখতেই আমাদের সময় চলে যায়। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ছোট্ট এই ভ্লগটি। তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আজকের ভ্লগটি ভালো লাগলে আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই যে দেখি দেখি তুই চুলটা ঠিক কর, চুলটা ঠিক কর দেখি, তাকা এদিকে এদিকে তাকিয়ে। এ বাবা, এ দাঁড়া তো একটু দুজনে। দেখ কিরম করছে তোমার ছেলেটা, দেখ এটা কি করছিস রে, ভালো লাগছে, কর। আর কি কি পারিস দেখি, আমি তো অনেকদিন তোর সাথে দেখা হয় না। আর কি কি পারিস দেখি, মুখ চোখ আর কি কি করতে পারিস। দাঁড়া দাঁড়া, পকেট টকেট খুঁজছে, হাতটা ঢুকাবে বোধহয়। সানা সর দেখি ওর কায়দাটা দেখি। বাহ, আর কি কি রে, চুপ একটু ভিডিও করে দাও। আসলে ভিডিও তো, দাঁড়াও একটু কেকটার ভিডিও করো।
না, এবার এবার কাটো, এবার কাটো। এই শুভঙ্কর দা, এই
না না তুমি পাবে না।
ওদের মতো করে ওরা একটু করবে এবার।
আর দেখো অনেক আনন্দর পর আমরা ডিনারে বসলাম। তো যেহেতু ফিরতে হবে অনেকটাই পথ, সেই কারণে দেখো এই যে বাচ্চারা খেতে বসেছে, সানা আর উজান আছে, আর এই যে জয়ন্তী দি। তো আমরা আগে বসে পড়েছিলাম। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, অ্যারেঞ্জমেন্ট সব কিছুই খুব ভালো। মেনুতে ছিল কচুরি আর চানা মশলা, ডিমের devil, salad, chicken biryani, chicken কষা, আর চাটনি, মিষ্টি, পাঁপড়, তারপর আইসক্রিম। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা দেখা করছি সবার সাথে, বেরোবো। তো ফার্স্টে স্টার্টারও ছিল। তো এই যে অনেক গল্প করছি সবাই মিলে। আর সামনেই আমাদের একটা ঘুরতে যাওয়া আছে ডিসেম্বরে, তোমরা দেখতে পাবে, সেই vlog ও তোমাদের কাছে নিয়ে আসবো। আর আর কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি সম্পূর্ণটাই আসবে। তো দেখো এই যে সবার সাথে এখন টাটা করে বেরিয়ে যাচ্ছি। এই যে বাচ্চাগুলোকেও বললাম একটু টাটা করে দাও। তো আজকের vlogটা বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা সুন্দর কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। তো চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে।